জীবনে মেলা ব্যবসা নইছি, ব্যাগ ব্যবসা খালি ক্ষতি গেছে। আমি 3-4 লাখ টাকা দেওয়া ব্যবসা নয় দেখছি, কিন্তু খালি ক্ষতি যায়। কিন্তু বুদ্ধি করে এই বুদ্ধিটা যদি আমার ফুবু হরে আমার আগে দিত, তাহলে আমি এই ব্যবসায় উন্নত করে আসতাম। কেন এই পাড়ার ব্যবসা, হারে ব্যবসা, খালি বাইতে খালি চেয়ার ফেলে বয়ে থাকি, খালি বাইতে খালি সাগি হান নগে নগে কামাই ইনকাম, খালি ইনকাম আর ইনকাম। আজকে তো ক্যালকুলেটর নিয়ে হান নাগো, আজকে মনে হয় যে 8টা 10টা সাগি আবো, আবার হিসাব করে নাগো। হ্যাঁ না, শরীরটা খালি একটু ঠিক রাখিস। তোরে খালি প্রতিদিন গেলে আমি ডাল খিলাইতাছি, এই খালি কতকতের নিগা, বুঝছ কি? তোর ওই কতকত শব্দটা যদি বেশি থাকে তাহলে ব্যাগে মনে করছে যে জানতো পাড়া, পাড়ার মধ্যে শক্তি আছে। এই সময় যদি খালি বেশি 5টা পাড়া কিনে আনতাম, আসলে ছোট বড় পাড়া। কালকে একটা ছাগি নিয়ে আইছে একবারে দুল্লা, কইলাম যে বেচারা নাকি হাইরে নারাই পাচ্ছিলাম নাকি এমন পাড়া সেই দুল্লা ছাগি নিয়েছে বরাদ আছে। গইসা গইসা চেষ্টা মারিস না।
আসো, আবারও চাই না।
রায়ন এক তো গেসা নেন না, ওরে হরন হরন রে কারাল বাইকের হাট হরে রাহেন মিড়ায় না হারা হাট, এটা হরে রাহেন সেটুকা যা
আরে আমি তো দেবারে, আরে কি একটা অবস্থা, আমি তো দেবার লিগে আনছি আমার ছাগি।
আনছেন তো মিডিয়া না নাকবো না।
আরে মিটা মুইতা আমি কি টেহা ছাড়া দেখামু?
না কোন কত দিবেন কোন?
আচ্ছা আপনি কোন, আপনার পাটা আপনি কোন কত?
আপনি 25,000 টাকা দিবেন।
আপনি কি পাগল হয়ে গেছেন?
কি কোন আপনি
একটা ছাগল দেখামু তার লিগে 25,000 টাকা? হ্যাঁ,
পাবেন কোনে? আপনি এই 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 পর্দা সিদ্ধ পাড়া পাবেন আপনি কোনে?
আগে যে রহিম চাচার বাড়িতে পাটা ছিল ওটা দেখাইছি 125 টাকা নিছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা নাই, গাবরা যাচ্ছে, পড়ে গেছে গা, বুঝছেন? সন্তান নিয়ে হারে নাকি?
সন্তান নিয়ে পারছে, খালি হের পাটাটা নাই কে, হের পাটা বুড়া হয়ে গেছে, লিয়ে কাম হয় না, এর লিগে আপনার কাছে নিয়ে আইছি। আপনার আমি 130 টাকা দিমুনি।
আপনি 5,000 টাকা কম দেন, আপনি 20,000 টাকা দেন। দিল্লি দেন না দিল না দেন, কত কথা বাদ গাছের বগলে যা যা।
এই লোক কি পাগল হয়ে গেছে নাকি? এই মিয়া, আপনার পাটার দাম কত যে আপনি 25,000 টাকা চান?
পাড়ার দাম আপনি কি করবেন?
আপনি পাটা কত দিয়ে কিনছেন?
আমি পাড়াটা কিনছিলাম হলো 8,000 টাকা দে।
8,000 টাকা দিয়ে পাটা কিনে আপনি একটা ছাগল দেখাইতে 20,000 টাকা চান।
বাবার ব্যবসার জিনিস, আমি ব্যবসা করবো, আমি ট্যাক্স আমো না, ট্যাক্স আমো না আমি। আপনি কম দেন, আর 200 টাকা কম দেন, দিয়ে আপনি নিয়ে যান।
আচ্ছা 200 টাকা দিবেন।
না খালি কত কত কথা চাই, হোনা নাই মেলা নাই মিডানি নাই কে জাপ দৌড়াইলে তুই তো বাঁচা যাস, বাঁচা যাস বেজার টান কি জীবন না কি কোন আপনি 200 টাকা তো ওই যে এক কত কথাই যাবো গা বাইরে থেকে।
আপনি 200 টাকা দেবেন না তাহলে? 200 টাকা ঠিক আছে, তাহলে যাই গে।
আবার শুনেন, যাবেন গা যান গা, কিন্তু আপনি ঠেকা জিনিস বুঝেন না। হ্যাঁ, এই ছাগিটা রাস্তাটাই কষ্ট দেন না, আইসে বগল আইসে কত দেন দেন কি করে কত দেখছেন মহাব্বত কত।
তাহলে আমি তো আপনারা 200 টাকা দিবারই যাইতেছি। হ্যাঁ, আপনি কোন জায়গায় দেখছেন যে একবার পাটা দেখাইতে 20,000 টাকা যায়? আপনি কি এটা মানুষের মতো কাম করছেন?
টাকা পয়সা নিয়ে যদি বোবা জিনিসের যদি মহাব্বতের মধ্যে যদি আপনি গাবলা করেন তাহলে কিন্তু এটা অভিশাপ হবো।
আরে মিয়া, গাপলার কি আছে? একটা নিয়ম অনুসারে আপনি টাকা চাবেন না। 20,000 টাকা আপনি কেমনে চান? সমস্যা নাই, আমার ছাগলের বাচ্চার দরকার নাই, আমার ছাগল এরকমই থাক, আমি যাই গে।
আবার আপনি বুঝেন না, আপনি জামাই যে বিদেশ থাকে, আপনি রাস্তাটা কষ্ট পায় না একলা একলা করে হইয়া, আর দেখেন নিয়ে আইছেন, আরে কত মহাব্বত গো, কত মায়া হয়েছে। আপনি কামটা করে নেন, করে নেন।
আমার 20,000 টাকা কাম করুন লাগবে না, আমার ছাগল এমনি থাক।
বুঝলেন না? আত্মায় কষ্ট দিলেন। তরে বানর বানর, তোরে একটা থাবান মারমু, তোরে একটা থাবান মারমু। মিডানি নাই গোড়ানি নাই, তুই ফট করে যাই রে খরচ করে হালাও, হ্যাঁ সাউন্ড করে হালাও। আহন নাকবো জেন্দাই গুরুক আমার পাড়ার কাছে আহন নাকবো, যেরকম ছাগলে বেবানি ধরবো আর নেক্সট মোসরানি ধরবো, হেসুম কবজে নিয়ে যাই <laughs> পোষে হেসুম।
আয় আয়, এই তো আয় পড়ছি। কাকা, কাকা, আমি আখি,
কেরা কেরা গো? আখি আখি কোন পাড়া রাখি গো তুমি?
ওই যে পশ্চিম পাড়ার।
পশ্চিম পাড়া রাখি। তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম কাশেম।
হ্যাঁ, ও তুমি কাশেমের মায়া তুমি?
হ কাকা, আনে তাইলাম আমার ছাগলটা নিয়ে পাঠা দেখাবার নিগে।
হ্যাঁ, ও সাগি গঠন হয়েছে কি, পাঠা আমার বেতে আসাল বুঝছ, ভালো মর্দ সদ্য পাঠা আসাল বেঁচে হালাইছি। পাঙ্কু আছে না দক্ষিণ পাড়ার, ওই পাঙ্কুর কাছে বেঁচে হালাইছি।
চাচা মিছা কথা কন্যা জানি আমার ছাগিটার খুব বিপদ, আমি একটু দেখেন।
সাগির বিপদ আমি হেই কি তো কি কও, আমি সাগির বিপদ কেমনে করে দেখুম? এগুলা তুমি বাজে কথা কই না, তুমি এইটা রে তুমি ইস রে উফ, কয়দিন ধরে বাবা নইছে
আজকে তাও এক সপ্তাহ হয়ে গেছে, কাজে অন্য কিছু খায় না, পেট মেট পড়ে রয়েছে।
বাচ্চা ছাগল তো অল্প বয়স, মানে একটু চাপ বেশি পড়ছে। তুমি আত্মায় কষ্ট না দিয়া বুঝছো, তুমি ডাইরেক্ট তুমি দক্ষিণ পাড়া পাঙ্কুর কাছে নিয়ে যাও।
হাসাই বাং করতে পাঠা।
হ্যাঁ, পাঙ্কুর কাছে আমার পাঠা বেচছি আমি ৮,০০০ বেচে ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে,
যাও তাইলে এনে যাও গাইন, এই কোন ইচ্ছা যাও গাইন দিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় আয়। আর ধরে ফেরে লাভ কি পাইলাম না তো।
ছাগির কষ্ট দেখে মনে হয় যে বেতে পাঠা পালি, কিন্তু পাড়া পারলে কি হবো? হ্যাঁ, পাড়ায় উন্নতি নাই, পাড়ায় পাড়ায় যা খায় যেটা খরচ হয় হেডে আমি সে দিই না, এই কারণে পাঠা পালা আমি বাদ দিছি।
না রেটটাকে আমি বেশি চেয়ে ঠকলাম নাকি বুঝতেছি না কিছু। অত এলাকার মধ্যে আমার পাঠান না গেলে একটা পাঠাও নাই কে? এত সাগি রাম সাগি বিভিন্ন ধরনের সাগি নিয়ে এরা তেহা দিকে ডরায় কেন দিকে না কোনো ডাক্তারের কাছে দিকে এই সমস্ত পুশিং নামছে, বুঝি না তো কিছু। যাক দেহি আজকের দিন দেহি, তাই বুঝে রেট কমামু না। আমি তোর ব্যাপারটা বুঝছি, এ বিহানে দুই তিনটা নাস্তা তোর হয়ে যায় আজকে।
কাকু ভাই,
বাই করলে কেমন হবে না, বাই করলে কেমন হবে না? তুমি ছাগি নিয়ে আইছো, কথা কও এখন কথা কও, এটা হলো টেয়ার খেলা, ব্যবসা নিয়ে আইছি আমি, বুঝছো কি? এটা আমি বাই নাই কেমন বাজাম।
আরে আনে আমার কথা শুনলেনই না, না শুনে বাজাই দিছেন।
ও ছাগি হরাও হরাও, এই যে কারাল বাই করে আইতেছে, কারালের ঠোঁটের খোঁচা নাকবো, হরাও বিলা
আরে শুনেন আগে আমার কথা।
ওমরা রাখো কও
আমি আমার সাকিটা নিয়ে আমার খুব বিপদ আছে, এক সপ্তাহ ধরে পাড়া খুঁজতে খুঁজতে গেছিলাম ওই পাড়া চাচার বাড়িতে।
নাই, কোনা নাই নাই।
না চাচা কইলো যে বেচা দিছি আমি পাঙ্কুর কাছে, পাঙ্কুরটা নিয়ে যাও, এ নিয়ে ধানের কাছে আইলাম।
ওই নুডু কাকা যে পাড়াটা পালতো না, ওই পাড়াটায় একটা ক্ষতি করছাল, ক্ষতি করে নাকি পাড়াটা বেজালাইছে, এই জন্য আমি আবার কিনছি, আমারটা খুব চলছে এদান কি
হ্যাঁ যাই হোক পাঙ্কু ভাই, ধানের পাঠাটা একটু দেন আমার সাগিরে।
না মোকে কইলি তো কেমন হবে না, টাকা পয়সার তো বিষয় আছে নাকি?
আচ্ছা আপনি কোন কত করে নিবেন?
আনন্দে এক কল না দুই কল?
ওই একবার দুইবার যান আগে।
দুইবার জানাগে, তুই কলে গেলে টেন না বললো 35,000।
হ্যাঁ ভাই 500 করে 1000 টাকা দিমু দুইবারে।
হ্যাঁ
জানে যে রাজি থাকুন তাহলে আনে পাঠাটা দেন, আমার সাগিরা যদি না হয় তাহলে তো নাই।
আমি দিলাম না। অত হস্তায় ঢেলে হয় নাই কে? এই জিনিস যদি অন্য কোনো কিনতে পাওয়া গেত, মানুষের শপিং ব্যাগটা কিনা নিয়ে এরা ছাগিরে কাট করে ঠোসটা ডাইলা দিত। বুঝছেন কি? আপনি যান, কোন দোকানে পাবেন হেন থেকে নেন যান।
কই কি শুনেন, আনে
আরে তুই আমার মহিলার মুখ ব্যাঙ্গেস নাচে, আমি ছাড়তাছি দুঃখে দুঃখে ছাড়তাছি, তোর মধ্যে দুই টাকা খরচা। ওই যে আমার মুখ ব্যাংলায়, মুখ ব্যাঙ্গায়।
বেঙ্গা বই তো আনে যেটা চাইতেছেন আমার সাগিরা বেচলেও তো এটা হবে না। আনে পাঠাই কইতাছে যে পাঠিটা নেই, চাইতেছে আমার পাঠি, কিন্তু আনে তো বুঝতাছুন না।
হ্যাঁ আপনি পাড়ির পাছাটা হরান, ওর যে ব্যবসা দেখতেছে পাড়া আমি আজকে বাঁচাম না কেন রেডে পড়ে না, ওয়ে বেলা মনে করেন যে সকালে 4টা 5টা করে পাড়ি ওর খাওয়া হয়ে যায়। আপনি হরান ওটা হরান।
এই রে এলাকার মধ্যে জীবনে কেউ ছাগি দেখাবো না, বুঝছেন? কারণ ছাগল বেচলেও এত দাম হবো না।
হ্যাঁ
কই কি ওই না বকর সকর বাদ দিয়ে আনে 500 টাকা করে দেন, এটাও কিন্তু খুব খারাপ হয় না, এমনি কিন্তু পাওয়া যায় 100 টাকা 150 টাকা করে।
দুই কলে 1000।
হ
হ্যাঁ আমার ব্যবসা না উঠবো, বউ বলান বাতে বয়েল মিলে কাম করে খাই কিলাম নাকবো এ ব্যবসা করে। যাও তুমি, তোমার কাছে আমার, হ্যাঁ যাও যাও, দেখো পাও নাকি কোন হানে পাও নাকি, যাও।
তাহলে আনে দিবেন না? না পাইলে দেখাবো না, ভাই থাকবো, বাচ্চা কাচ্চার দরকার নাই।
দেখাবে না। এটা কথা কই, তোমার জামাই কোনে থাকে, চাকরি করে না টাকা, কয়দিন পর পর বাইতে হে?
হ্যাঁ ওই প্রতি মাসে একবার।
প্রতি মাসে একবার। তোমার বিছনা মতো হইলে তোমার কি বাটাকে খারাপ না কেনা? আমার খারাপ না কেনা? ছাগলটাই আইছে, আহারে ময়া এ কি সুন্দর চাইছে, আহারে মহাব্বত করে লাভ নাই, যদি দামে না মিলে তাহলে তঙ্গরে আমি চাপ দেওয়া না কেমনে গে তঙ্গরে ভিতর বাবা জিনিস রাতটায় কষ্ট দেবেন নাই।
ওইসে বুঝছি, আমি 500 টাকা করে গেলাম, দিলেন না সমস্যা নাই, ডাক্তারে নিয়ে 600 টাকা দিব, ডাক্তারে দিয়ে যাবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ না না, আপনি জেনে মানে হেনে নিয়ে যান গা। আপনার যে ওটা কথা কয়, আপনি যদি ছাগল ব্যাপারে যদি বুঝতেন, ওরা যখন নেক্সট বছর দিয়ে হাইরা এটা করে ব্যবানি দেয়, এবারে ভিতরে যত যে গরম ধুমা আছে না অন্য বাইরে সংসারে হানি পড়ে।
এই যে আমার কথা শুনুন, আমার জ্ঞান দানা না, ডিজিটাল যুগ, সবকিছু নামছে, এগুলো ডাক্তারের কাছে পাওয়া যায়, বুঝেন নাই? 500 টাকা করে কইছি দিলেন না, আর 100 টাকা বেশি দিব, ডাক্তারের কাম সেরে দিতে যাবো, হয়ে যাবো গা।
সেই জন্য তো ছাগল ছাগল ছাগি বিয়াই লেখা দুধ হয় না, ডাক্তার যা পুষিং দিলি খেলা। হ্যাঁ কসে হ্যাঁ সারা এই ব্যবসার কর্ম না, তোরে যে এই ব্যবসার কর্ম না কেন গে তোর মৌসুম আমি বুঝছি, তোর ভাগ্য খারাপ, একবারে ভাগ্য খারাপ। হ্যাঁ কি এর ব্যবসা নয়ছি রে? আসলে আমি যদি অন্য কোনো ব্যবসা, যদি একটা পানের ব্যবসাও যদি নইতাম, তাও আমি এবারে ওই খালি পান পানে দিতাম আর খালি টেড়া নগদ নইতাম। আর এমন একটা পাড়ার ব্যবসা নইছি, হারা রাতি খালি শব্দ করে, ও শব্দ না আমার বাড়ির পরিবার একবারে নষ্ট হয়ে গেছে, ফ্যামিলি নষ্ট হয়ে গেছে। আমার একটা পোলা বিয়া করানো, পোলারে কেউ পাত্রী দিব না, জীবনও দেবো না যদি এই ব্যবসা আমি সাইরা না দিই। আমার না গেলে পাড়ার ব্যবসা জীবনে কেউ করেন না। পাড়া যদি বাচ্চা ছাগলের হয় সাইরাতে দেবেন, মানুষে ইচ্ছা মতো পাটিতে ব্যবহার করুক।